বাংলাদেশে যদি রোহিঙ্গাদের থাকার জায়গা দিতে পারে, তাহলে আমরা তো এই দেশের নাগরিক। আমি এই মুক্তিযোদ্ধা এই কলোনিতে থাকি। আমরা আমাদের দাবি ছিল একটাই, আমরা সুষ্ঠুভাবে কথা বলতেছিলাম, একদম সামনের কাতারে আমি দাঁড়ানো ছিলাম। আমি প্লাস বিএল কলেজের আমি একজন স্টুডেন্ট, আমি জুলাই যোদ্ধা। এই যে আমার কার্ড, এই যে আমার কলেজ কার্ড। কেন এই পুলিশ আমাদের গায়ে কেন হাত তুললো? তাদের সাথে তো আমরা কোনো ঝগড়ায় যাই নাই, কোনো ফেসাতে যাই নাই। আমরা বলছি আমাদের থাকার মতো জায়গা দেন। বাংলাদেশে যদি রোহিঙ্গাদের থাকার জায়গা দিতে পারে, তাহলে আমরা তো এই দেশের নাগরিক। তাহলে আমরা সরকার, পুলিশ প্রশাসনের কাছে হাত জোর করে আমাদের মা বোন এত বাচ্চাদের নিয়ে অনুরোধ করছি, আমরা কোনো ফেসাতে যাই নাই। হঠাৎ করে একদল পুলিশ আসলো, আসার পরে অখেন্তিতভাবে বাড়ি দিছে। দেখেন, শুধু আমি না, আমি না, আমার মতো হাজার হাজার লোকজন আড়াইশো বেডে নিয়ে গেছে, একশোর উপরে,
বলবেন একশোর উপরে
একশোর উপর হবে,
একশোর
শতাধিক।
বাস হয়েছে পনেরো জন।
উপরে, একশোর উপরে। তারপরে তারা টিয়ার শেল করছে, তারা রাবার চালাইছে। আমরা কোনো চার্চে কোনো যাই নাই। তারা সর্বপ্রথম আমাদের সাথে কথা বলতেছিল। একটা লোক আইসা এক ডিসি স্যারের সাথে কথা বলতেছিল, এডিশনাল এসপির সাথে। উনি বলছে একটা সমাধানে যাবে। এর ভিতরে স্যারের কানে কানে কে আইসা কথা বলার পরে, স্যার পিছনে যাওয়ার পরে কিছু সেপাই লোক আইসাই প্রথমে আমাদের মা বোনদের পরে করে। সবার প্রথমে যেগুলো আমরা স্টুডেন্ট, আমরা তারা স্টুডেন্ট যারা সামনে দাঁড়ানো ছিলাম, তাদের উপরে আগে শুরু করে, তারপরে আমাদের মা বোন বাচ্চারা, এলাকার যত মুরব্বী আছে সবার পরে তারা চালায়।
এই মুহূর্তে অবস্থাটা কি এখানকার? আপনারা গৃহায়ণ কর্তৃপক্ষের অভিযানে সহায়তা করতে এসেছিলেন, আপনারা কি এখন অভিযান স্থগিত করেছেন?
এক প্রথম হচ্ছে স্থগিত করারও আমরা কেউ না এবং উচ্ছেদ করারও আমরা কেউ না। পুলিশের দায়িত্ব হচ্ছে এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করা এবং সরকারের এক কর্তৃপক্ষ আরেক কর্তৃপক্ষকে সহযোগিতা করা, এটা হচ্ছে পুলিশের দায়িত্ব। আমাদেরকে তারা এখানে তারা উচ্ছেদ করবে, তারা আমাদের সাহায্য চেয়েছিল আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, আমরা তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তাদেরকে চাহিদা অনুযায়ী আমরা ফোর্স তাদেরকে দিয়েছিলাম। তারা যখন দেখলো যে পরিস্থিতিটা তাদের অনুকূলে না, তারা এই উচ্ছেদ অভিযান স্থগিত করেছেন। সুতরাং যেহেতু তারা উচ্ছেদ করেছেন, এখানে আমাদের কোনো কাজ নেই, স্বভাবতই আমরা এখানে চলে গেছি। আমি আসলে পুরো ঘটনাটা জানি না, কিছু সদস্য আহত হয়েছে এবং কিছু সাধারণ জনগণ হয়েছে এবং এখানে যে বেকু ক্লিনার আছে উনি মারাত্মক আহত হয়েছেন, তার মুখে মনে হয়তো ইট পাটকেল লেগেছে, চিকিৎসা করতেছে।
সংঘর্ষ করব।
আমি এটা পূর্ণাঙ্গ জানি না, সুতরাং আর এই ব্যাপারে আমি আর তথ্য দিতে পারছি না।
রোহিঙ্গারা যদি থাকতে পারে আমরা পারবো না কেন?
কতদিন আছে এখানে? এখানে আমার কথা আমি এখানে আসছেন, আপনার পরিবারে কে কে আছে?
আমার জন্মস্থান এখানে, আমার পরিবারের আমার বৃদ্ধ মা, আমার ছেলে বাঙ্গারি ব্যবসা করে। আমি এই যে দেখেন ন্যায্য মূল্যে চাল বিক্রি করে নিয়ে খাই। আমার স্বামী নাই, আমার একটা ছেলে তার বাঙ্গারি ব্যবসা করে, বৃষ্টির ভিতরে যাইতে পারে না, আজকে যাইতে পারে নাই। আমাকে দুনিয়ার টাকার ঘর বাড়ি সব তারা ছিন্ন ভিন্ন করে দিতেছে। আমরা কোথায় যেয়ে থাকবো?
আপনার
রোহিঙ্গারা জায়গা পায়, আমাদেরও জায়গা হয় না।
আপনার দাবি কি?
আমাদের জায়গা আমাকে নির্দিষ্ট একটা জায়গা দিক।
আমাদের থাকতে তবে।